চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু আলাদা। তো যারা বক্স করছো ষোলো তিরিশ পনেরো ইঞ্চি হোক আর বা বারো ইঞ্চি, বা আগামী দিনে যারা করবে, তো তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই কাজে লাগবে। আজকে আমি এসেছি বহরকুলি, তো এটা আমাদের পাশের গ্রাম, আমাদের গ্রাম থেকে এক কিলোমিটার। তো আমারই এক বন্ধু কিছু বিক্রি বাটার কাজ করে, তো দেখাবো। এখানে অনেক কিছুই পার্টস পেয়ে যাবে তোমরা, যেমন তোমরা পাবে ম্যাগাজিন, এগুলো কি বলে রে, সুইচ সেট আছে, আরও গার্ডার, এখানে হেড পাবে।
সুইচ সেট,
তো এটা বহরকুলি।
এই তো পিঞ্চ রুলার আছে, বেল্ট আছে, সুইচের নব আছে, হাই হুইল আছে,
আর ম্যাগাজিন, ম্যাগাজিন করকম আছে, এই দুরকম।
ম্যাগাজিন দু রকম আছে, নতুন
এই যে দেখতেই পাচ্ছ এলিনের আছে, আর এই যে গোল্ডেন আছে, আর হেড, আরও অনেক কিছুই পাবে তোমরা এখানে। তো তো যারা ব্যবসা করছো বা আগামী আগামী দিনেও যারা ব্যবসা করবে তাদের এই ভিডিওটা অনেকটাই কাজে লাগবে। আর কি কি রাখছিস?
ক্যাসেট আছে, ব্ল্যাঙ্ক আছে,
তো বিলাং ক্যাসেটও ওখানে পাওয়া যায়,
সব রকমের ব্ল্যাঙ্ক আছে, টিডিকে, সোনি, এটা সোনি আছে এখন। ট্র্যাক্টর ডেক হবে,
তো ওখানে ট্র্যাক্টর ডেকও পাবে। তো কী কী পাওয়া যাবে সবটাই দেখাচ্ছি, আর যারা নিতে চাও তো নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। তো এটা হচ্ছে বহরকুলি, বড় বহরকুলি, তো আমাদের গ্রাম থেকে এক কিলোমিটার। তো আমারই বন্ধু হয়।
এই যে
এ ট্র্যাক্টর ডেক, এগুলো কী বলে ট্র্যাক্টর ডেক।
ট্র্যাক্টর ডেক নতুন কন্ডিশন, এটা পুরো কি ভলিউম, এটা ব্যাক সাইড, এটা ঘুরে লাল
তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো ম্যাগাজিনে ভর্তি। তো নতুন এসেছে মালটা, অর্ডার আছে, তো যাবে কিছুক্ষণ পর।
ঠিক আছে।
তো এখানে আগামী দিনে রেকর্ডিংও হবে, ক্যাসেট রেকর্ডিং, তো খুব শীঘ্রই শুরু হবে। তো এটা বোরকুলি, আর হচ্ছে বুদন।
একটু সময় দাও, বুঝেছ?
তো নাম্বারটা দিয়ে দেবো, যারা যাদের ম্যাগাজিন বা সুইচ সেট যা কিছু লাগবে তোমরা যোগাযোগ করে নেবে।
খৈনি খাচ্ছে নাকি গো?
এই যে আগেকার পুরোনো মডেলের সুইচ সেট আছে, এই আছে এখনকার যেটা চলছে বাজারে। তো মোটামুটি এখানে অনেক কিছুই পেয়ে যাবে।
দশ দিনের ভেতরে
এখানে ফিতে আছে। যাক, এখানে রেকর্ডিংয়ের প্রোগ্রাম চলছে, খুব তাড়াতাড়ি হবে।
গাড়িটা মোটর আছে, ছ ভোল্টের মোটর, ছ ভোল্টের।
তো কী আছে, তো এখানে মোটরও পাবে তোমরা ছ ভোল্ট।
ঠিক আছে, বারো ভোল্টের আছে এলিনের, ওটা দেখাতে হবে, ওটা মানে
তো বারো ভোল্টেরও মোটর পেয়ে যাবে তোমরা এলিনের। তো এখানে আরও কিছু পার্টস রাখার প্রোগ্রাম চলছে, তো এখনও আরও বাড়বে জিনিসপত্র, আরও পাবে তোমরা। আর এখানে রেকর্ডিং হবে খুব তাড়াতাড়ি।
ওয়ান টাইম থেকে স্টার্ট করে সব পাবে। কি লাগবে বল, কি নিবি? সব আছে, গানের ফানের দিলাম ফিলাম সব পাবে। হ্যাঁ, কিছু সব দিলাম আমাকে, গান ফান সব পাবেন,
টি সিরিজ,
সব আছে আছে। আমি তো সব ঘরে নিয়ে চলে যাচ্ছি, এখন আর বেশি রাখি না। এটাতে আছে, বের করে আছে, এটা আছে, ডি সিরিজের আছে, ওয়ান টাইম আছে, ম্যাক্সেল ফ্যাক্সেল এসব।
এগুলো গান, এগুলো গান থাকে তাই
ম্যাক্সেলে বেশি নেই, চার পিস মতো, তিন চার পিস মতন আছে। এই ক্যাসেটটা মন খুশ হয়ে যাবে, দেখছিস কালারটা।
তো তোমরা এই ধরনের ক্যাসেট পেয়ে যাবে। তো
টিডি আছে একটা না,
টিটিকে, তো যারা নিতে চাও যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো।
এখনো ঘরে।